হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সৌদি আরব কোরবানির ঈদের পশু কিভাবে মোটা তাজা করা হয়, তো বিষয়টা হচ্ছে কে কিভাবে করে সেই বিষয়ে আমার অভিজ্ঞতা নেই। তবে আমার কফিল যেভাবে যেটা করে, তো আমার কফিল কিন্তু এই খামার থেকে, মানে তার খামার থেকে কিন্তু সে পশু নিয়ে কিন্তু কোরবানি দেয়। তো এখানে যাদের তাদেরকে যে খাবারগুলো খাওয়ানো হইতেছে সেগুলো হচ্ছে কি আপনার শুধু এই যে গম, ঠিক আছে? গম দিয়ে কিন্তু তাদেরকে প্রাকৃতিকভাবে কিন্তু তাদেরকে মোটা তাজা হওয়ার জন্য ব্যবস্থা করতেছে। মানে এইভাবে কিন্তু এরা ছাগল পালন করে। আর বিষয়টা হচ্ছে কি, ওই যে ছাগলটা দেখছেন একটু আগে তাকায় রয়েছে, মানে তার মা হচ্ছে এইটা, ঠিক আছে? যেটার থেকে এখন দুধ খাইতেছে একটা বাচ্চা, ওইটা হইলো তার মা। এখন ওই যেটার থেকে দুধ খাইতেছে এখানে একটা বাচ্চা, ওইটার মা কিন্তু না, ওই কারণে ওই ছাগলটা এখান থেকে দুধ খাইতেছে, ওই কারণে সে মানে একটু তাকায় রয়েছে আর কি। তো যেটা বলতেছিলাম, দেখতেছেন ছাগলগুলাকে কিন্তু গম খাওয়ানো হইতেছে, ঠিক আছে? তো এখানে দানাদার খাদ্য হিসাবে কিন্তু দুম্বাগুলাকে গম খাওয়ানো হয়। গম খাওয়াইলে হচ্ছে এদের বডি মানে প্রাকৃতিকভাবে এদের স্বাস্থ্যতা আসে। আর এখানে কিন্তু দেখতেছেন মরুভূমি থেকে ঘাস খাওয়ানোর পরে কিন্তু তাদেরকে আমরা কিন্তু ঘাস দিছি, ঠিক আছে? তারা ঘাস খাইতেছে আর প্রাকৃতিকভাবে এই দানাদার খাদ্যগুলো কিন্তু তারা খাইতেছে। তো এইভাবে হচ্ছে আমাদের এখানে ছাগল মানে দুম্বাগুলা লালন পালন করা। আর এক একটা দুম্বা মাশাআল্লাহ দিলে দেখেন অনেক বেশি ওয়েট, অনেক বেশি। তো এগুলোর দাম যদি বলে, এগুলো একটা দুম্বার দাম দুই হাজার রিয়াল থেকে চার হাজার রিয়াল পর্যন্ত বিক্রি হয়, ঠিক আছে? একটা দুম্বা, একটা দুম্বার দাম যদি চার হাজার রিয়াল হয় তাহলে আপনারা বুঝতে তো পারতেছেন কতগুলা টাকা। বাংলার টাকা হিসাব করলে অনেক টাকা। অবশ্যই আপনারা জানাবেন হিসাব করে কত টাকা হয়ে থাকে। যারা সৌদি আরবের রিয়াল সম্বন্ধে জানেন তারা অবশ্যই বলতে পারেন। তো এগুলো একটা চার হাজার রিয়াল, তিন হাজার রিয়াল, দুই হাজার রিয়াল, পনেরোশো রিয়াল পর্যন্ত, একেবারে থার্ড ক্লাস পনেরোশো রিয়াল পর্যন্ত বিক্রি হয়। পনেরোশো থেকে উপরে এই ছাগলগুলোর দাম মানে বিক্রি হয় আর কি সৌদি আরবের বাজারে। তো এই দেখেন এক একটা ছাগল কত সুন্দর। আর এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা এত বেশি, কি বলবো। এই যে দেখেন একটা বাচ্চা তাকায় আছে, এটার বয়স মাত্র তিন মাসও হয় নাই, সে কীরকম সুস্থ সবল। আর এখানে সৌদিরা সবচেয়ে বাচ্চা ছাগলগুলা মানে বাচ্চা দুম্বাগুলা সবচেয়ে বেশি তারা পছন্দ করে, ঠিক আছে? আর ছাগলের চাইতে দুম্বার দাম সৌদি আরবও কিন্তু দুম্বার দামটা বেশি, কারণ এগুলা মাংসগুলা খুবই সুস্বাদু হয়, এগুলা খুবই মরুভূমির শক্তিশালী দুম্বা, এই কারণে হয়তো দুম্বা এগুলোর দাম অনেক বেশি। আর যে ঘাসগুলা দেখতেছেন এগুলা কিন্তু মরুভূমির মাঝরাতে করা হয়, মাঝরাতে করে কিন্তু এই ঘাসগুলা দোকানে বিক্রি করা হয়। তো মোট কথা হচ্ছে এই যে ঘাস, যে আপনার গম, এগুলা দিয়ে কিন্তু এই দুম্বাগুলাকে লালন পালন করা হয়। মানে এখানে মেডিসিন বলতে কোনো ধরনের কোনো কিছু নাই, সবই প্রাকৃতিকভাবে লালন পালন করা হইতেছে। তো মাশাল্লাহ আমার কপিল এখান থেকে প্রতি বছর চার পাঁচটা দুম্বা দিয়ে কোরবান দেয়। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না, চার পাঁচটা দুম্বা দিয়ে কিন্তু কোরবান দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন কারা কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলে যে ঘুরে আসবেন। তো দেখতেছেন এটা হচ্ছে পুরাটা একেবারে ঘর, ঠিক আছে, এখানে পুরাটাই ঘর, শুধু দুম্বাই থাকে। সবাইকে ধন্যবাদ।